টুথপেস্ট দিয়ে কাপড় পরিষ্কার করেছেন কখনো? না লাগবে সাবান, না লাগবে ডিটারজেন্ট পাউডার। বালিশের নিচে প্লাস্টিকের খালি বোতল রেখেই দেখুন, লাগবে না ডাক্তার খরচ, চিকিৎসার খরচ। সিঙ্ক জাম হয়ে গেছে, কোনো কিছুই লাগবে না, আপনি অটো ক্লিন করে নিতে পারবেন একটি টিপস জানা থাকলে। এই ধরনের কিছু টিপস নিয়ে আজকে হাজির হয়ে গেছি। বালিশের নিচে একটি প্লাস্টিকের বোতল রাখুন, তারপর দেখুন কি ঘটে। শুধুমাত্র একটি প্লাস্টিকের বোতল আপনারা রেখেই দেখুন, যা ঘটবে পুরো অবাক হয়ে যাবেন। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, সবাই উপকৃত হবেন এই ভিডিওটির মাধ্যমে, ছোট বড় বয়স্ক সবাই। তাই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আমি পুরো ভিডিওর মাঝে প্রমাণসহ দেখিয়ে দিব যে এটা কি উপকারে আসতে পারে। তো তার জন্য আমার কিন্তু অবশ্যই একটি প্লাস্টিকের বোতল রাখবে। যে কোনো প্লাস্টিকের বোতল আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আমি ট্রান্সপারেন্ট প্লাস্টিকের বোতল নিয়েছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো কালার প্লাস্টিকের বোতলও নিতে পারেন। এবারে এই প্লাস্টিকের বোতলটা দিয়ে আমি কিভাবে কি করব সেটা পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। প্রথমে আমি যেটা করেছি, এখানে নিয়েছি আমি রসুন। রসুন ছোট হোক বড় হোক কোনো সমস্যা নেই, রসুন হলে চলবে। তো এখানে আমি দুটো রসুন নিয়েছি। রসুনগুলো এবার আমি কোয়াগুলো ছাড়িয়ে নিচ্ছি। আপনারা এভাবে কোয়াগুলো ছাড়িয়ে নেবেন, তবে পুরো দুটো রসুনই যে লাগবে এমন কোনো কথা নেই, অল্প রসুন হলেই কিন্তু হয়ে যাবে। তো আমি এখানে দুটো রসুন থেকে একটা রসুন নিয়ে নিচ্ছি আর আরও একটি রসুনের অর্ধেকটা নিয়ে নিলাম। তো যাই হোক, এই রসুনগুলো আমি এবার খোসা ছাড়িয়ে নিব। তো দেখুন আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পরে এই রসুনগুলো আমি এক সাইডে রেখে দিচ্ছি। এক সাইডে রেখে দেওয়ার পরে এবারে আমি যেটা করব, এই সেই প্লাস্টিকের বোতলটা নিয়ে নিয়েছি এবং নিয়ে নিয়েছি একটি মোম। মোম কিন্তু অবশ্যই নিতে হবে, মোম না নিলে কিন্তু আপনি এই কাজটা সহজে করতে পারবেন না। এবারে যেটা করছি, মোমে এই নাইফের মাথাটা গরম করে নিচ্ছি। গরম করে নিয়ে আমি চারটি ছিদ্র করে নিব। গুনে গুনে আপনারা চারটি ছিদ্র করবেন, তার বেশি ছিদ্র করার দরকার পড়বে না। একটি প্লাস্টিক বোতলে এভাবে চারটি ছিদ্র করে নেবেন, তবে ছোট প্লাস্টিকের বোতলই কিন্তু নিতে হবে, বড় প্লাস্টিকের বোতল নিলে চলবে না। তো এবারে আমি চারপাশে এভাবে চারটি ছিদ্র করে নিয়েছি। নেওয়ার পরে এবারে যেটা করব, প্লাস্টিকের বোতলটা অবশ্যই কিন্তু ভালো করে মুছে পরিষ্কার করে নেবেন, কোনো রকম পানি যেন থাকা না চলে। এবারে আমি এই খোসা ছাড়ানো রসুনগুলো এভাবে নিয়ে নিচ্ছি। আর রসুনগুলো কিন্তু ধোবেন না, না ধুয়ে ব্যবহার করতে হবে। তারপরে আমি এই বোতলের মুখটা আটকে দিলাম। এটা কিন্তু রেডি হয়ে গেছে। এটা এবার রেখে দিব বালিশের নিচে। বালিশের নিচে এইভাবে রাখলে কি হতে পারে জেনে নিন। দেখা যায় ছোট বাচ্চা থেকে বুড়ো বয়স্ক সবার কিন্তু একই সমস্যা, কাশি, জ্বর, গলা ব্যথা, মাথা ব্যথা, সর্দি কোনো কিছুতেই সারছে না। এই ঠান্ডা ওয়েদারের কারণে সবারই কিন্তু একই রকম প্রবলেম দেখা দিচ্ছে। আপনারা যদি প্লাস্টিকের বোতলের ভেতরে এইভাবে রসুন রেখে যদি বালিশের নিচে রেখে দেন, তাহলে দেখবেন এই সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। আপনারা অনেক টাকা খরচ করেছেন, অনেক কিছু করেছেন, তবুও আপনাদের এই ঠান্ডা সমস্যা যাচ্ছে না বা ছোটদের ঠান্ডার সমস্যা যাচ্ছে না, কাশির সমস্যা যাচ্ছে না, শুধুমাত্র তার বালিশের নিচে এইভাবে রসুন রেখে রেখে দিবেন। তবে বোতল কিন্তু অবশ্যই ছিদ্র করতে হবে, না হলে কিন্তু এই রসুনের যে গুণাগুণ সেটা কিন্তু ভেদ করে বাইরে বের হবে না। আপবেন এক রাতের ভিতরে সব সমস্যার সমাধান হয়ে যাবে। এই কাজটি কিন্তু কোনো কাপড়ে রসুন বেঁধেও করতে পারেন, তবে প্লাস্টিকের বোতলে হবে কি, রসুনটা যদি থেতো হয়ে যায় সেক্ষেত্রে আপনার বিছানা ময়লা হবে না। তো আশা করছি ছোট্ট এই টিপসটি আপনাদের কাজে দিবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি চলে আসবো এরকম নতুন নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
বাসায় কিচেনে যে কিচেন সিঙ্কটা থাকে, সেই কিচেন সিঙ্কটা মাঝে মাঝে কিন্তু এরকম জ্যাম হয়ে যায়। এরকম জ্যাম হয়ে গেলে আমরা গরম পানি, বেকিং সোডা, লবণ অনেক কিছুই দিয়ে কিন্তু পরিষ্কার করি। সেক্ষেত্রে কিন্তু এটা একটা বিশাল খরচের ব্যাপার, কেননা মাঝে মাঝে এই জিনিসটা হয়। আর এখন জিনিসপত্রের যা দাম বেড়েছে, আমরা কিন্তু সেই সকল জিনিস দিয়ে আর পরিষ্কার করতেও চাই না, এটা আমাদের কাছে অপচয় মনে হয়। তাই আপনারা এরকম যদি কিচেন সিঙ্ক কখনো জ্যাম হয়ে যায় তখন আপনারা কিভাবে পরিষ্কার করবেন সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এ যাবৎ কখনও কিন্তু কিচেন সিঙ্ক পরিষ্কার করতে কোনো বেকিং সোডা, গরম পানি, লবণ কিছুই ব্যবহার করি নাই। আমি শুধুমাত্র এই টিপসটা অ্যাপ্লাই করে কিচেন সিঙ্ক পরিষ্কার করি। তো বন্ধুরা দেখুন, আমার কিচেন সিঙ্কটা কিন্তু জ্যাম হয়ে গেছে। আমি দুপুরে রান্নার পরে কিচেন সিঙ্কটা এখনও পরিষ্কার করি নাই। পরিষ্কার করতে গিয়ে দেখছি এখানে পানি পাস করছে না। তো এটা আমি এখন কীভাবে পরিষ্কার করব সেটা দেখে নিন। যেহেতু এখানে কিছুটা পানি রয়েছে, আমি আরও কিছুটা পানি এখানে নিয়ে নিব। সিঙ্কটার অর্ধেক পরিমাণ পানি এখানে আমি ভর্তি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। যখন সিঙ্কের অর্ধেক পরিমাণ পানি ভর্তি হয়ে যাবে তখন পানিটা বন্ধ করে দেবেন। দেখুন এখানে আমি প্রায় সিঙ্কের অর্ধেকটা পর্যন্ত পানি নিয়ে নিয়েছি। এবারে আমি পানিটা বন্ধ করে দেব। বন্ধ করে দেওয়ার পরে যে কি সিঙ্কের ড্রেন লাইনটা আছে, এই ড্রেন লাইনটার মুখে আপনি আপনার হাতের এই তালুটা রাখবেন। সেটা কিভাবে দেখে নিন। ঠিক আমি আমার ডান হাতের এই তালুটা সিঙ্কের এই ড্রেন লাইনের মুখে এইভাবে রেখে আস্তে আস্তে চাপ দিব। আস্তে আস্তে চাপ দিলে যেটা হবে, এখানে বাতাস সহ পানির যে একটা প্রেশার পড়বে, সেই প্রেশারে কিন্তু ড্রেন লাইনের এই মুখটা খুলে যাবে। বন্ধুরা সেটা আপনারা প্রমাণসহ দেখে নিন। আপনাদের বাসায় কখনো যদি কিচেন সিঙ্ক এরকম জাম হয়ে যায়, আপনারা কিন্তু এই টিপসটি আগে অ্যাপ্লাই করবেন। দেখবেন সেকেন্ডের ভিতরেই কিন্তু আপনার কিচেন সিঙ্ক একেবারে পরিষ্কার হয়ে যাবে।
সেক্ষেত্রে আমাদের সংসারটাও কিন্তু অনেকটা খরচের হাত থেকে রক্ষা পাবে, কেননা বেকিং সোডা, লবণ, লেবু, আবার গরম পানি করতেও কিন্তু একটা খরচের ব্যাপার আছে। শুধু শুধু আমরা ঝামেলা কেন করব যদি বিনা খরচে বিনা পরিশ্রমে এত সহজ একটি টিপস পাওয়া যায়।
বাসায় ছেলেরা যে সকল শার্টগুলো ব্যবহার করে, দেখা যায় কলারে এরকম ঘামের দাগ পড়ে যায়। পাশাপাশি তারা যদি মাথায়
চুলের কলপ বা যে কোনো কালি ব্যবহার করে বা যে কোনো কালার ব্যবহার করে, সেক্ষেত্রে তো শার্টের এই কলারগুলো এরকম কালো হয়ে যায়। আর এগুলো কিন্তু আপনি সাবান, ডিটারজেন্ট পাউডার যাই ব্যবহার করেন না কেন সহজে কিন্তু উঠতে চায় না। তো এটা ওঠার জন্য দারুণ একটি টিপস আপনাদের সাথে শেয়ার করছি। শুধু এরকম হোয়াইট কালার শার্ট হবে তাই নয়, যে কোনো শার্ট থেকে কিন্তু আপনারা এই টিপসটির মাধ্যমে কলার পরিষ্কার করে নিতে পারবেন। তো দেখুন, এখানে আমি রঙিন শার্টও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরকম অনেক সময় দেখা যায় রঙিন শার্টও থাকে, সেই শার্টের কলারেও অনেক সময় ময়লা লেগে যায়। তো আপনারা সেটা কিভাবে পরিষ্কার করবেন দেখে নিন। তো আমি হোয়াইট কালারের শার্টে দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি আমি টুথপেস্ট, আর হোয়াইট টুথপেস্টটাই লাগে। তো কোলগেট হোয়াইট টুথপেস্টটা হলে সব থেকে বেশি ভালো হয়। এখানে আমি একটি পুরনো ব্রাশের মাথায় একটু হোয়াইট কোলগেট টুথপেস্ট লাগিয়ে নিলাম। তারপরে এটা আমি এই কলারের ওপরে দিয়ে দিচ্ছি। কলারের ওপরে দেওয়ার সঙ্গে সঙ্গে যেটা হবে আপনি অবাক হয়ে যাবেন। দেখুন, ভালো করে লাগাতে হবে। কলারের যেই জায়গাগুলো কালো হয়ে আছে সব জায়গায় যেন সুন্দরভাবে লেগে যায় সেটা খেয়াল করতে হবে। তো আমি খুব সুন্দরভাবে ব্রাশ দিয়ে কলারের সব জায়গায় এই টুথপেস্টটুকু লাগিয়ে দিলাম। আমি এখানে কিন্তু খুব বেশি টুথপেস্ট ব্যবহার করি নাই, সেটা আপনারা দেখে বুঝতে পেরেছেন। এবারে আমি এইভাবে রেখে দিয়েছিলাম দুই থেকে তিন মিনিট। দুই থেকে তিন মিনিট পর আমি সেই টুথব্রাশটা দিয়ে আলতোভাবে ঘষে নিচ্ছি। ঘষে নিতেই দেখুন এই কলার কেমন ঝকঝকে চকচকে হয়ে যায়। আমার কিন্তু তেমন ঘষাঘষির প্রয়োজন পড়বে না। আপনি ডিটারজেন্ট পাউডার বা সাবান যাই ব্যবহার করেন না কেন এই কলার কিন্তু কোনোভাবেই পরিষ্কার করতে পারবেন না, টুথপেস্ট দিয়ে যেমন পরিষ্কার হবে। তো দেখুন, এখানে আমি বলে কিছুটা পানি নিয়ে নিয়েছি। এবারে আমি কলারটা ধুয়ে আপনাদের দেখাবো কেমন পরিষ্কার হয়। তো আমি একটুখানি আলতোভাবে ঘষে নিচ্ছি যেন টুথপেস্টটা ভালোভাবে উঠে যায়। তো দেখুন, টুথপেস্টটা কিন্তু খুব সুন্দরভাবে আস্তে আস্তে উঠে যাচ্ছে। এবারে আমি ধুয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন পরিষ্কার হলো। তো বন্ধুরা, আপনারা যখন এটা ঘষে ঘষে ধুবেন তখন দেখবেন একটুখানি ফেনার সৃষ্টি হবে। এটা সাবানের মতো ফেনা হবে না, তবে হালকা পাতলা একটু ফেনা হবে। তখন দেখবেন এটা যখন ধুয়ে নেবেন একেবারে নিট অ্যান্ড ক্লিন, কোনো রকম ঘামের দাগ বা কোনো রকম রঙের দাগ বা কোনো রকম কলপের দাগ কিন্তু এখানে থাকবে না, একেবারে ফ্রেশ হয়ে যাবে।